বলবীর চির উন্নত মমশির। আমি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখে।
ইনকিলাব মঞ্চের সাহসী কণ্ঠ, অদম্য যোদ্ধা ওসমান হাদি আজ আর আমাদের মাঝে নেই।
তো এই কথাটা আমি বলতে পারিনি।
গত শুক্রবার জুমার নামাজের পর নির্মমভাবে গুলিবিদ্ধ হয়ে উন্নত চিকিৎসার জন্য Bangladesh থেকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। আজ আঠারোই ডিসেম্বর গভীর রাতে মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেলেন না ফেরার দেশে, আমাদের সবাইকে কাঁদিয়ে। কিন্তু ওসমান হাদি কি সত্যি মারা গেছে? না, সে মরেনি। সে বেঁচে আছে হাজারো তরুণদের হৃদয়ে। সে বেঁচে আছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহসে। সে বেঁচে আছে প্রতিবাদের প্রতিটি কণ্ঠে। ওসমানের মতো সাহসী সন্তান আবার জন্ম নেবে। প্রতিটি ঘরে ঘরে ওসমান হাদি জন্ম নেবে। তারা দেশের জন্য লড়বে, প্রয়োজনে আবার শহীদ হবে। কেউ এই ইনকিলাব থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। কেউ আমাদের কণ্ঠ রোধ করতে পারবে না। আজ আমরা শোকাহত, কিন্তু পরাজিত নই। আজ আমরা কাঁদছি, কিন্তু মাথা নত করিনি। আসুন সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, শহীদ ওসমান হাদিকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। তার পরিবারকে দিন অশেষ ধৈর্য ও শক্তি, আমিন ইয়া রব।